কসম করে, এই কসমটাকে যারা পূর্ণ করে, সেই সমস্ত মানুষগুলোকে তোমরা জান্নাতি মানুষ হিসাবে মনে করে নিবে। সুবহানাল্লাহ জোরে বলেন। আমরা তো 24টা ঘন্টা কতগুলো কসম করি, কসমের হিসাব নাই। সেকেন্ডে সেকেন্ডে কসম করি, আল্লাহর নামে কসম করি, এটার নামে কসম করি, ওই নামে কসম করি। কিন্তু এই কসমগুলো আমরা কখনো পূরণ করি, কিন্তু পূরণ করি না। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এই কসমগুলো পূর্ণ করবে, কসম করবে কিন্তু কসম পূর্ণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতের মধ্যে দাখিল করবেন। সুবহানাল্লাহ জোরে বলেন। কসম প্রসঙ্গে যেহেতু কথা আসলো, একটা কসম প্রসঙ্গে একটা কথা না জানিয়ে দিলেই নয়, সেটি হচ্ছে আমরা অনেক সময় কসম করি, মাটির কসম, ইটের কসম, মরণ মুসল্লির কসম, কিংবা জমিনের কসম, গাছের কসম, মাটির কসম, পানির কসম, এগুলো করা কিন্তু সম্পূর্ণ শিরক। নাউজুবিল্লাহ জোরে বলেন। দলিল নেন, আল্লাহ পাক রব্বুল আলামিন 7 নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠা বলছেন, লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আক্কাদতুমুল আইমান। মানুষরা কসম করবে একমাত্র আল্লাহর নামে কসম করবে, আবার এই কসম যখন তখন নয়, কসম করবে আবার সেটা পূরণ করবে, সেটাই হচ্ছে প্রকৃতপক্ষে কসম। বাকি কোনো কসম করা যাবে? আমরা এখান থেকে শিক্ষা নিতে পারলাম তো, আর কখনো কোনো দিন কোনো অবস্থায় মাটির মধ্যে বসে থাকাকালীন সময় বলবো কি যে মাটির কসম আমি এটা কাজ করি না, এই কথা বলা যাবে? সম্মানিত প্রিয় উপস্থিতি, তাহলে জান্নাতি মানুষের বৈশিষ্ট্য কয়টা বলছিলাম? তিনটা। এখন আসেন এবার জাহান্নামী মানুষের বৈশিষ্ট্য হচ্ছে তিনটা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা উখবিরুকুম বিআহলিন নার, ও সাহাবায়ে কেরামরা, তোমরা তো এতক্ষণ থেকে জান্নাতি মানুষের বৈশিষ্ট্য শুনে নিলে, এখন তোমরা জাহান্নামী মানুষের বৈশিষ্ট্য শুনে নেন। সাহাবায়ে কেরামরা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জি বলুন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল্লু উতুল্লিন জাওয়াজিন মুস্তাকবিরিন মুত্তাফাকুন আলাইহি। আল্লাহ নবী বলেন, ঠিক ওই রকম জাহান্নামী মানুষেরও তিনটা বৈশিষ্ট্য আছে, ফিচার আছে, গুণ আছে। আর সেটি হচ্ছেন জাহান্নামী মানুষেরা এক নম্বর যারা হবে তারা হবে বদ মেজাজি।
অর্থাৎ এক নম্বর ব্যক্তি হচ্ছে, সে ব্যক্তিটা হবে মেজাজ খারাপ হবে। দুই নম্বর হবে, সেই ব্যক্তির হবে অহংকারী। কি অহংকারী? অহংকারী সমাজের মধ্যে আছে না নাই? আছে। বদমেজাজি আছে না নাই? অর্থাৎ কর্কশ মেজাজি হবে। এ মানুষটা হবে কর্কশ মেজাজ, জাওয়াজিন মুস্তাকবিরিন। আর একটা হচ্ছে অবাধ্য হবে, অর্থাৎ মা বাবা সহ সকলের অবাধ্য হয়ে যাবে। এই সমস্ত মানুষগুলোকে দেখলে আমরা মনে করে নিব জাহান্নামী। আবার বলা যাবে না যে আপনি জাহান্নামী, এটা বললে কিন্তু গুনাহ হবে। সে যদি জাহান্নামী না হয়, এমনও হতে পারে আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামী হিসেবে কবুল করে নিতে পারে, ঠিক না বেঠিক? আরও জোরে বলেন। এজন্য মানুষকে কখনো কোনো অবস্থায় বলবো না ওই মানুষটা জাহান্নামী, ওই মানুষটা জান্নাতি। গেস করে নিতে পারবো, মনে মনে অনুমান করে নিতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। তাহলে এই তিনটা মেজাজ, অর্থাৎ এই তিনটা বৈশিষ্ট্য থেকে আমাদেরকে বিরত থাকতে হবে কি না? এক নম্বর কি? কর্কশ মেজাজি। দুই নম্বর কি? অহংকারী। একটা হচ্ছে অবাধ্যকারী। এই অবাধ্যকারী, এই তিনটা থেকে আমরা আমাদের জীবনে সর্ব অবস্থায় বিরত থাকবো, থাকবো তো ইনশাআল্লাহ। এই অহংকারী এখন কারা? সহজ কথা গেলে আমাদের অনেক সময় অহংকারী করি আমরা, পোশাকের মধ্যেও অহংকারী করি। কি বললাম বলেন দেখি? পোশাকের মধ্যেও আমরা অহংকারী করি। যেমন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে টাকনুর নিচে লুঙ্গি, প্যান্ট কিংবা যে কোনো ইজার পরা যাবে না। কিন্তু আজকে আপনি সমাজের মধ্যে তাকিয়ে দেখেন, পুরুষেরা এত বেশি নিচে দিচ্ছে, মনে হয় সে লুঙ্গি দিয়ে রাস্তা পরিষ্কার করতেছে। অপরদিকে মহিলাদেরকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তারা টাকনু পর্যন্ত ঢাকিয়ে চলবে, কিন্তু আজকে দেখেন তারা উঠেছে হাঁটু পর্যন্ত, আর আমরা নিচে নামাচ্ছি, অর্থাৎ টাকনুর নিচ পর্যন্ত নামিয়েছি। জবান খুলে বলেন ঠিক না বেঠিক? এটার জন্য দায়ী কিন্তু আমরাই। মা বোনেরা মনে করে যে পুরুষদেরকে তো আল্লাহ পাক রব্বুল আলামিন এটা করতে আদেশ দিয়েছেন কিংবা নির্দেশ দিয়েছেন, কিন্তু তারা যেহেতু করে না, এটা আমরা করি, ঠিক না বেঠিক? আরও জোরে বলেন। সম্মানিত প্রিয় হাজিরিন, এই যে আপনি আপনার সন্তানকে, অর্থাৎ আপনার মেয়েকে যে ওই যে টাকনুর অর্থাৎ হাঁটুর নিচ পর্যন্ত কাপড় পরিধান করতেছেন, এটার জন্য আপনাকে দায়ী করতে হবে। আপনি আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। কেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই যে নারীর যে অংশটা দেখি যদি কোনো মানুষ কোনো মানুষ যদি কাম প্রবৃত্তি তার ভিতরের মধ্যে জমে যায়, ওইটা সঙ্গে সঙ্গে তার জন্য জেনার গুনাহ হয়ে যায়। আর এই জেনার গুনাহ নারী পাবে এবং তার বাবা কিংবা তার স্বামী পাবে। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। আমরা আমাদের স্ত্রী পরিজন সন্তানদেরকে কখনো কোনো অবস্থায় এরকম বেপর্দাভাবে সমাজের মধ্যে চলাফেরা করতে দেব না। আর আমরা নিজেও টাকনুর ওপরে কাপড় পরিধান করব। সম্মানিত প্রিয় হাজিরিন, আসুন, টাকনুর ওপরে কাপড় পরিধান করলে কয়েকটি লাভ আছে, কয়েকটি উপকার আছে। তার মধ্যে এক নম্বর উপকার হচ্ছে, টাকনুর উপরে কাপড় পরিধান করলে আজকে আধুনিক চিকিৎসা বিজ্ঞানীরা তারা উদ্ভাবন করেছেন যে টাকনুর উপরে কাপড় পরিধান করলে একজন পুরুষের হরমোনাল যে একটা সেক্স আছে, এই সেক্সটা কোনো সমস্যা হবে না। আল্লাহু আকবার বলেন। অপরপক্ষে যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে তাদের এই হরমোনাল যে সেক্সটা, এটা সমস্যা হয়ে যায়। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেন, মা আসফালা কাবাইনি মিনাল ইসার ফিন্নার। যে ব্যক্তিটা লুঙ্গি অথবা প্যান্ট টাকনুর নিচে পরিধান করবে, সেই জায়গাটা জাহান্নামের মধ্যে জ্বলে যাবে। নাউজুবিল্লাহ, আর জোরে বলেন, উহা দোজখে জ্বলবে। এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করি, টাকনুর নিচে কাপড় পরিধান করলে ওইটি জাহান্নাম যাবে, তার মানে কি এটা যে ওই পাটা শুধু জাহান্নামের মধ্যে যাবে, আপনি জান্নাতে যাবেন? কথাগুলো বলেন, এটা কি হবে? পাও যেহেতু জাহান্নামের মধ্যে যাবে, আমাদেরকেও জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলা নিক্ষিপ্ত করবে। জবান খুলে বলেন, ঠিক না বেঠিক? যে সমস্ত ভাইরা, যুবকেরা মসজিদের মধ্যে আসলে টাকনুর উপরে কাপড় পরিধান করেন, নামাজের সময় কাপড় পরিধান করেন, তাদের কাছে আমি প্রশ্ন করি, মসজিদের মধ্যেই কি শুধু আল্লাহ দেখে? কথাগুলোর উত্তর দেন। মসজিদের মধ্যে শুধু আল্লাহ কি দেখে? আপনাকে বাইরে পড়লে, অর্থাৎ বাইরে যে টাকনুর নিচে কাপড় পরিধান করেন, ওইটা কি জাহান্নামের মধ্যে যেতে হবে না? তাহলে সর্বাবস্থায় টাকনুর উপরে কাপড় পরিধান করতে হবে কিনা? জোরে বলেন। যুবক ভাইরা হাত তোলেন, আজ থেকে আর কখনো কোনো অবস্থায় টাকনুর নিচে কাপড় পরিধান করবেন না। হাত তুলতে পারবেন না? হাত তোলেন দেখি, হাত তোলেন, হাত তোলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে বুঝার তৌফিক দান করে, সকল বলে আল্লাহুম্মা আমিন। হাত নামান। টাকনুর নিচে কাপড় পরিধান করলে এক নম্বর যেটা ক্ষতি, হরমোনাল সমস্যা হবে। দুই নম্বর হবে জাহান্নামের মধ্যে যেতে হবে। তিন নম্বর হচ্ছে হাসরের মাঠে ওই ব্যক্তিটার উপর আল্লাহ তাআলা তাকাবেন না। অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে, তারা সমাজের মধ্যে এমনভাবে চলাফেরা করে যেন সে অহংকারী। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। আর অহংকারীর দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত দিবসে হাশরের দিনে তার প্রতি তাকাবেন না। তিন শ্রেণীর মানুষের প্রতি তাকাবে না, তার মধ্যে অন্যতম এক শ্রেণী হচ্ছে অহংকারী ব্যক্তি। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক এবং জীবনের সর্বাবস্থায় অহংকার থেকে বিরত থাকার তৌফিক দান করুক। সকল বলি আল্লাহুম্মা আমিন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত অগোছালো কথা এখানে শেষ করছি। যারা সুন্নত আদায় করেন না, চার রাকাত সুন্নত আদায় করে নেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।